এ কিছু দেখতে পাচ্ছি না। এ ঝন্টু, এ ঝন্টু এদিকে আয়। কি হয়েছে বল, কি হয়েছে? এ দেখ তো চোখে কি হয়েছে। ড্রপ দিয়ে দিবি তো? দিয়ে দে রে দোস্ত, না একটু দিয়ে দে রে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই যে আমি শুয়েছি, তুই একটু তাড়াতাড়ি দিয়ে দে। কোথায়? ওদিকে, ওদিকে। কোথায়? এদিকে? ও আচ্ছা আচ্ছা, দাঁড়া নিতেছি। হ্যাঁ এই চোখটাই রে, তাড়াতাড়ি দিয়ে দে, তাড়াতাড়ি দিয়ে দে। হ্যাঁ দিয়ে দে। পরে পরে না কেন? দিয়ে দে, দিয়ে দে। পড়বে তো, পড়বে, তারপরে তো দিব। হ্যাঁ দে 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 দে, পড়েছি না তো কি একটা ড্রপ দিয়েছিস, এনেছিস। হ্যাঁ আরে আরে তুই এটা কি করলি? হ্যাঁ তুই এটা কি করলি? দাঁড়া, সরি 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 সরি, আমি দেখিনি, দেখিনি ভাই, আমি দেখে নি। মোট কাটা, এই যে মোট কাটা খোলা ছিল, আমি কি করবো বল? মোট কাটা খোলা ছিল। হ্যাঁ সরি সরি। কি দেখবি? যা যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, দেখে যাচ্ছি। চোখের 12টা বাজিয়ে দিয়েছি তুই আরো। হ্যাঁ আমি দাঁড়া দাঁড়া, আমি ব্যালকনিতে যেয়ে দেখে আসি। হ্যাঁ হ্যাঁ ব্যালকনিতে যেয়ে দেখি।
ওমা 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 ওমা, হ্যাঁ ওমা, এটা কি হলো আমার সাথে? এটা কি হলো? না।